নমস্কার বন্ধুরা, নিরামিষ মুগের ডাল রান্না করব। একদম প্লেন মুগের ডাল, শুধু সেদ্ধ করে রান্না করব। নিরামিষ ভেজ ডাল। এই যে মুগের ডালগুলো প্রেসার কুকারে সেদ্ধ করে নিচ্ছি। নুন হলুদ দিচ্ছি, জল দিচ্ছি, সেদ্ধ করে নিচ্ছি প্রেসার কুকারে। সেদ্ধ করে নিয়ে তারপর সাঁতলে নেব। সেদ্ধ করা হয়ে গেলে চাপিয়ে নিলাম প্রেসার কুকারে। আমি জয়া, আপনারা দেখছেন জয়ার রান্নাঘর। নমস্কার নেবেন সবাই, ভালোবাসা নেবেন সবাই। জয়ার রান্নাঘর থেকে মুগের ডাল রান্না করছি। মুগের ডাল এখন রান্না করছি। কাঁচা লঙ্কা ফোড়ন দেবো, সর্ষের তেল দেবো, কাঁচা লঙ্কা দেবো, ফোড়ন দিয়ে সাঁতলে নেবো। এইভাবে সহজ পদ্ধতিতে মুগের ডাল রান্না করছি। কড়াই গরম করছি, লঙ্কা কড়াইয়ের মধ্যে দিলাম 4টে, তারপর তেল দিচ্ছি এবারে সর্ষের তেল। এইভাবে মুগের ডাল, নিরামিষ মুগের ডাল সহজ পদ্ধতিতে রান্না করছি। বন্ধুরা লাইক করে দেবেন, বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন। গরম হয়ে গেছে তেল, সেদ্ধ করা মুগের ডাল কড়াইয়ের মধ্যে ছেড়ে দিলাম। এই যে দেখুন, মুগের ডাল রান্না করে নিলাম, নিরামিষ মুগের ডাল সহজ পদ্ধতিতে হয়ে গেছে। অন্য পাত্রে রেখে দিচ্ছি। এই যে দেখুন, একদম সহজ পদ্ধতিতে নিরামিষ মুগের ডাল রান্না করে নিলাম। এই যে দেখুন। তাহলে আজকের মতন আসি।